ফ্রিল্যান্সার রয়েছে, কিন্তু সেই ফ্রিল্যান্সারদের মধ্যে আমরা একটা স্টাডি রিপোর্ট পেয়েছি যেখানে মাত্র বিশ হাজারের মতো আর কি ফ্রিল্যান্সার কাস্টমার পাচ্ছে বা আউটসোর্সিং করছে, আর বাকি প্রায় দেড় লক্ষ বা পৌনে দুই লক্ষ ফ্রিল্যান্সার তারা সেভাবে কাজ পাচ্ছে না। ফলে তাদেরকে আসলে একটা মানে প্রশিক্ষণ দেওয়া প্রয়োজন যেন তারা আর কি কাস্টমারকে আকর্ষণ করতে পারে। এবং এই ফ্রিল্যান্সারদেরকে এন্টারপ্রেনার বানানোর জন্য যে কিছু সিড মানি দরকার, তিন চার লাখ টাকা, এইটার জন্য আমরা বাংলাদেশ ব্যাংক এবং বিপিএসএফ এবং বেশ কিছু সরকারি ব্যাংকের সাথে কথা বলেছি যে তাদেরকে যদি একটা সফট মানে ইন্টারেস্ট লোন দেওয়া হয় তাহলে পরে তারা কিন্তু মাত্র তিন চার লাখ টাকা পেলেই তাদেরকে আমরা যেটা সার্টিফিকেট দিতে পারি যে হ্যাঁ তারা এটা পেতে পারে, তাহলে তারা কিন্তু ফ্রিল্যান্সার থেকে এন্টারপ্রেনার হয়ে যেতে পারে, যেটি আমাদের অর্থনীতিতে বিরাট একটা সুযোগ দেবে। তো আমি বলতে চাচ্ছি যে এই এই কয়েকটা প্রকল্পের মধ্য দিয়ে মোবাইল অ্যাপস ডেভেলপার সম্পর্কে হাসান সাহেবের প্রেজেন্টেশন দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে আসলে সময় স্বল্পতার কারণে হলো না। তবে আমি বলবো যে এটা খুবই ভালো একটা প্রকল্প চলছে। আমি ওনার পক্ষ থেকে হাসান সাহেব একটু দাঁড়ান, পরিচয়টা দেন। উনি খুব ভালো করছেন, খুব স্মার্টলি হ্যান্ডেল করছেন এবং এখানে আমাদের বেশ কিছু প্রাইভেট ইন্ডাস্ট্রি এখানে আছে আমাদের পার্টনার, এবং এখানে আমাদের মাইক্রোসফট, গুগল এবং অনেক বড় বড় যেগুলো মাল্টিন্যাশনাল কোম্পানি তারাও আমাদের সাথে কাজ করছে। ফলে সরাসরি আমরা তাদের সাথে আর কি কিন্তু যোগাযোগটা ঘটিয়ে দিচ্ছি যে আমাদের সরকারের কাজ তো ব্যবসা করা না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সবসময় বলেন যে সরকার কখনো ব্যবসা করবে না, ব্যবসার ক্ষেত্রটা তৈরি করে দেবে। তো আমরা ওই কাজটি করতে চাই যে জি প্লিজ, আমি মনে হয় যে আপনি এক মিনিট বলতে চান, বলবেন কি?
এবং আমরা আরেকটা বড় যেটা প্রজেক্ট স্যার বুঝছেন যে আমাদের এই মোবাইল অ্যাপস ডেভেলপমেন্টের এই কর্মসূচি চালু হওয়ার পর থেকে আমাদের ইন্ডাস্ট্রি ফোকসরা এখন মানে এগিয়ে এসছেন এবং প্রায় চল্লিশটা ইন্ডাস্ট্রি মানে কোম্পানি মোবাইল অ্যাপস এবং গেম ডেভেলপমেন্ট নিয়ে তারা এখন কনসোর্টিয়াম করে আমাদের প্রায় তিনশো চব্বিশ কোটি টাকার একটা প্রজেক্ট আমরা এখন স্যার
সংক্ষেপে, ইম্পর্টেন্ট এবং খুব জনপ্রিয় হচ্ছে। এটা আমরা গতকালকেও মিটিং করেছি, গত পরশু দিন।
স্যার এটা এটা পুরো স্যার আমাদের সিক্সটি ফোর ডিস্ট্রিক্টে যাতে করে আমরা হাব তৈরি করতে পারি, যেটা আমাদের চার হাজার পাঁচশো যে ইউনিয়ন ইনফরমেশন সার্ভিস সেন্টার আছে সেখানে যাতে আমরা বিপিও পর্যন্ত যেতে পারি, এর জন্য এটাকে আমরা একটা সেটিং পিস করছি।
রাইট, ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস, এটা চমৎকার হবে, চমৎকার
সুতরাং এটা আপনার একটা স্যার
যে এই জন্যই আর কি মানে এটা বলছিলাম যে আমরা পাঁচশো এডুকেশন ইনস্টিটিউশনকে টার্গেট করতে চাই, যেখানে আমরা এক লক্ষ গেম ডেভেলপার তৈরি করতে চাই, এবং যেটা আর কি আমরা চাই মাধ্যমিক এবং মাধ্যমিকের নিচেই আমরা এটা করতে চাই, যেন যেটা আমরা দেখছি পার্শ্ববর্তী ইন্ডিয়া বিভিন্ন জায়গায় তারা হাই স্কুলেই প্রোগ্রামার হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কিন্তু মনে করছি যে প্রোগ্রামার হওয়ার জন্য অনেক বড় বড় ডিগ্রি প্রয়োজন। তো আমরা চাচ্ছি যে আমাদের শিশু কিশোররা তারা এখন থেকেই যেন প্রযুক্তি সম্পর্কে আসে। তো আমি আর বেশি সময়
স্কিল ডেভেলপমেন্টের জন্য সার্টিফিকেশনের জন্য আমরা চেষ্টা করছি স্যার, এটা।
খুব তো আমি আমি যেটা শেষে বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে খুব অল্প সময়ের মধ্যে আমাদের এই ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা এবং তথ্য প্রযুক্তি বিভাগের কর্মকর্তাবৃন্দ, প্রজেক্ট পরিচালক এবং সহকারী প্রজেক্ট পরিচালক এবং বিভিন্ন সংস্থার প্রধানগণ, আপনারা যে শ্রম দিয়েছেন, আপনাদের শ্রম এবং মেধা আপনারা আপনাদের উপস্থাপনায় আপনারা দেখিয়েছেন এবং অল্প সময়ের মধ্যে যে প্রস্তুতি আপনারা নিয়েছেন এবং স্বল্প সময়ের মধ্যে আপনারা যে প্রেজেন্টেশন দিয়েছেন তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি আজকে মাননীয় প্রধানমন্ত্রীর তথ্য যোগাযোগ উপদেষ্টা বিশিষ্ট আইটি বিশেষজ্ঞ জনাব সজীব ওয়াজেদ জয় উনি উপস্থিত হয়ে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, আমাদের কাজের গতি এবং উৎসাহ প্রদান করেছেন, ফলে আমরা তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর পাশাপাশি আমরা গত বিশ তিরিশ বছরে যে শ্রমনির্ভর অর্থনীতির উপর দাঁড়িয়ে আছি, সেই শ্রমনির্ভর অর্থনীতিটাকে আমরা মেধা, জ্ঞান এবং প্রযুক্তি নির্ভর অর্থনীতির দিকে যাওয়ার জন্য যে যুগোপযোগী সিদ্ধান্ত এবং রূপকল্প দেওয়া প্রয়োজন, যেটি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দিয়েছেন, আমরা সেই রূপকল্পকে সামনে রেখে সেই লক্ষ্যটাকে স্থির করে আমরা দুই হাজার একুশ সাল নাগাদ ডিজিটাল বাংলাদেশ এবং দু হাজার একচল্লিশ সাল নাগাদ উন্নত বাংলাদেশ গড়ে তুলব আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, সেই আশা ব্যক্ত করে আবারও আমি জনাব সজীব ওয়াজেদ জয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে এবারে আমাদের সামনে দিক নির্দেশনামূলক এবং এই বিষয়ে পরামর্শমূলক সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের বাংলাদেশের তরুণ প্রজন্মের রোল মডেল এবং ওয়ার্ল্ড ইয়াং লিডারশিপে যিনি ইতিমধ্যে নিজের অবস্থান শক্ত করেছেন এবং এই দেশের তরুণ প্রজন্মের মধ্যে সততা, নিষ্ঠা, মেধা এবং আধুনিকতার যে একটি রোল মডেল তৈরি করেছেন, যাকে সামনে নিয়ে আমরা আধুনিক ডিজিটাল বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, আপনাদের সামনে বক্তব্য রাখছেন জনাব সজীব ওয়াজেদ জয়।
ধন্যবাদ আপনাদের সবাইকে, আমার আন্তরিক ধন্যবাদ, স্পেশালি আমাদের মাননীয় প্রতিমন্ত্রী পলক, আমার ছোট ভাই। আমার মনে আছে যে সে যখন আমাদের ইয়াংগেস্ট সংসদ সদস্য ছিল, আজকে আমাদের মন্ত্রী। আমার আরো মনে আছে যখন সাড়ে পাঁচ বছর আগে আমি, আমরা, আমাদের আওয়ামী লীগ, আমরা যখন আমাদের এই ডিজিটাল বাংলাদেশের ম্যানিফেস্টো ভিশনটা প্রকাশ করি মানুষের সামনে, তখন তো বাংলাদেশের ডিজিটাল বলতে কিছু ছিল না। আমাদের আইসিটি, যে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় বলেও কিছু ছিল না।